হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি এসেছি বাপের বাড়িতে। তো আজকের মেনু হচ্ছে দেখো, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর হচ্ছে বাটা মাছের ঝাল, আর আমার খুব খুব প্রিয় খারকোন বাটা। আমি এটা থাকলে আমার মাছও আমি সাইডে রেখে দেবো। আমি ভীষণ ভালোবাসি খেতে। তা আমার মতো তোমরাও কীরকম খারকোন বাটা খেতে ভালোবাসো? তারপরে গপুকে দিয়েছি, গপুকে না দিয়ে তো আমরা খাই না। তারপরে দেখো মেয়ে খাচ্ছে। মেয়ের একটা ব্যাড হ্যাবিট হচ্ছে, ও খেতে বসে ওর টিভি চাই, ও টিভি চলবে, খেতে বসে ওর টিভি চলবে। দেখতেই পাচ্ছ, ও কার্টুন দেখছে আর খাচ্ছে। কার্টুন শেষ হয়ে যাবে, ওর খাবার আর শেষ হবে না। তারপর বকা দিয়েছি, তাকাচ্ছে। দেখো, খাচ্ছে আর টিভি দেখছে, দেখতে পেয়েছো? আমার টিভির দিকে তাকালো। এবার আমার মা আসবে, মা এসে বলবে যে তুই খাচ্ছিস, ওর কেন ফোনে ভিডিও তুলছিস? আসলে মা আগেকার মানুষ তো, পছন্দ করে না অ্যাকচুয়ালি। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।